আসসালামু আলাইকুম। seed telegram bot mining তাদের যেই উইথড্র অপশনটা সেটা কিন্তু অলরেডি চলে আসছে। কিছুক্ষণ আগে নতুন আপডেটে তাদের উইথড্র অপশনটা চলে এসেছে। সেখানে তারা এক্সচেঞ্জ অ্যাড করেছে, ওকেএক্স ওয়ালেট অ্যাড করেছে। এক্সচেঞ্জ মানে আপনি চাইলে যে কোনো এক্সচেঞ্জের সাইডে এটা কিন্তু আপনি উইথড্র নিতে পারবেন, যে সকল এক্সচেঞ্জের সাইডে এটা লিস্ট হবে। তো সেখানে কি এসছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এখান থেকে কীভাবে আপনি উইথড্র করবেন, কীভাবে টোকেনটা সেল করবেন, কখন এটা সেল করতে পারেন, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জান থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন এখানে নোট পিক্সেলে বেশ কিছু নতুন টাস্ক এসছে, ঠিক আছে। দুই হাজার প্লাস কয়েন কিন্তু আপনারা এখান থেকে পাবেন পিক্সেল টোকেন। তো সেজন্য এখানে কিন্তু আমি এটা শেয়ার করে দিয়েছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এর পাশাপাশি ডক্টর এক্সে আজকে কিন্তু mining শেষ হয়ে যাচ্ছে, তারা কিন্তু বিশ তারিখে লিস্ট করতে পারে, সে সম্পর্কে আমি এখানে একটা আপডেট দিয়ে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এখন আপনি যদি seed mining য়ে প্রবেশ করেন, করার পর আপনি যদি একটু এয়ারড্রপে লক্ষ্য করেন, এয়ারড্রপে চলে আসার পরে যে উইথড্রোতে ক্লিক করেন, দেখেন এখানে চলে আসছে কী কী, O K X wallet, TON wallet, exchange এবং ওয়ালেট ইন টেলিগ্রাম। ওকেএক্স বলতে আপনি যদি ওকেএক্স ওয়ালেটে পেমেন্ট দিতে চান তাহলে এটা বাংলাদেশ বাদে, বাংলাদেশে কিন্তু ওকেএক্স অ্যাভেলেবল না। এক্সচেঞ্জ যেটা আছে আপনি যদি এখন এখানে ক্লিক করেন তাহলে কিন্তু এটা আসবে না। এক্সচেঞ্জ বলতে এখানে ক্লিক করলে আমরা বিভিন্ন এক্সচেঞ্জের সাইট কিন্তু পাবো। যদি এটা বাইন্যান্সে লিস্ট হয় তাহলে কিন্তু সেখানেও পাবো, তবে বাইন্যান্সে লিস্ট হওয়ার সম্ভাবনা হয়তো একটু কম আছে। বিটগেট, বাইবিট, কুকয়েন, ঠিক আছে, এই সকল এক্সচেঞ্জের সাইটে এটা কিন্তু লিস্ট হবে। তো এখানে জাস্ট আপনি যখন ক্লিক করবেন তখন ওই সকল এক্সচেঞ্জের সাইটে আপনি দেখতে পারবেন। আমরা যেভাবে মেজরে পেমেন্ট নিচ্ছি সেমভাবে এক্সচেঞ্জে ক্লিক করে আমরা কিন্তু আমরা কিন্তু এখান থেকে পেমেন্টটা নিতে পারবো। মানে সিডের যে ওয়ালেট অ্যাড্রেস আছে সেটা আমাদের কপি করতে হবে, কপি করে নিয়ে এসে এই জায়গায় সেট করতে হবে এবং ওই সকল এক্সচেঞ্জের সাইটে ইউআইডি দিতে হবে। দিয়ে সাবমিটে ক্লিক করলে আমাদের উইথড্রটা কিন্তু এখানে কনফার্ম হয়ে যাবে এবং যখন তারা এটা ডিস্ট্রিবিউট করবে তখন আমাদের অটোমেটিক্যালি তারা কিন্তু এখান থেকে পেমেন্টটা করে দেবে। কোনো রকম গ্যাস ফির, কোনো রকম কোনো কিছু কিন্তু এখানে প্রয়োজন নাই। আর এই যে ওয়ালেট ইন টেলিগ্রাম, এটা হচ্ছে টেলিগ্রাম। আপনারা কিন্তু সবাই জানেন যে টেলিগ্রামে কিন্তু নিজস্ব একটা ওয়ালেট আছে। আপনার যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে এটাতে কিন্তু আছে। তো আপনি যদি ওই টেলিগ্রাম অ্যাকাউন্টে উইথড্র নিতে চান তাহলে কিন্তু এখানে ক্লিক করে এটা নিতে পারেন, ঠিক আছে। এই অপশনটা তারা কিন্তু নিয়ে এসছে, জাস্ট এখানে এটা শো করিয়ে দিছে, খুব শীঘ্রই এটা কিন্তু তারা আমাদেরকে উইথড্রটা করতে দিবে। তো এখন এখানে কোনগুলোর মাধ্যমে আমরা পেমেন্ট পাবো, দেখেন সিড ইনকাম, আপনার ব্যালেন্স কত আছে সেটার উপর ডিপেন্ড করে তারা একটা টোকেন এখানে দিবে। ফ্রেন্ডস, অর্থাৎ আপনি কয়জনকে এখানে ইনভাইট করতে পেরেছেন সেটার উপর ডিপেন্ড করে একটা টোকেন দিবে। অ্যাচিভমেন্ট আপনি কী কী কোনগুলো নিতে পেরেছেন সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। Seed store extra reward will be given to, এই যে এটাও কিন্তু একটা স্টার এবং টোন দিয়ে যদি আপনি তাদের কোনো ট্রানজ্যাকশন কমপ্লিট করে থাকেন সেটা কিন্তু একটা গুরুত্ব বহন করবে, তার উপর ডিপেন্ড করে তারা একটা টোকেন দিবে। সিড সাবস্ক্রিপশন টেলিগ্রাম, ইউটিউব এবং এক্সে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু একটা টোকেন আপনি পাবেন। এর পাশাপাশি অ্যাড, এই যে এটা যদি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে অ্যাড করে নিয়ে আপনি উইথড্র করেন, অ্যাড করেন, তাহলে এখান থেকেও কিন্তু একটা টোকেন কিন্তু আপনি এখান থেকে পাবেন, ঠিক আছে। সবগুলাই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা এখানে বহন করবে। এখন অনেকেরই প্রশ্ন যে কবে এখান থেকে আসলে উইথড্র দিতে পারে। দেখেন এখনও পর্যন্ত তারা লিস্টিং ডেট কিন্তু ঘোষণা করেনি, তবে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে এই ডিসেম্বর মাসে তারা আমাদেরকে কিন্তু পেমেন্টটা দিবে। এখন একটা প্রশ্ন অনেকে করেন যে ভাই আমার পয়েন্ট এখানে অনেক কম আছে, তাহলে আমি এখানে কি করব, কাজ করা কি ঠিক হবে? দেখেন এখানে শুধুমাত্র সিড ইনকামের উপরে তারা যে আমাদের টোকেন দিবে এরকম কিন্তু না। এখানে যে অ্যাচিভমেন্ট আছে, আপনি যদি পারেন কিছু অ্যাচিভমেন্ট এখানে অ্যাচিভ করে রাখেন তাহলে এখান থেকে একটা টোকেন আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন স্টার এবং টোন, স্টার এবং টোন দিয়ে আপনি যদি ট্রানজ্যাকশনগুলো কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এইগুলো কিন্তু আপনার মাস্ট বি কমপ্লিট করতে পারেন, তাহলে আপনার ব্যালেন্স কম থাকলেও এইখান থেকে আপনি একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেয়ে যাবেন। তো সেই জন্য আমি আপনাদের বলবো যে সময়টুকু আছে সেই সময়টুকু আপনারা কাজে লাগান, ঠিক আছে। কাজে লাগালে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। এই যে এইগুলো যদি আপনি একটু বাই করেন তাহলে এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। যেখানে এটা রেট হচ্ছে zero point three zero, just এগুলো বাই করলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন। আবার এইখানে এই যে এইগুলো আছে, ঠিক আছে, ভাইটাল শিট সহ বেশ কিছু বিষয় আছে, এগুলো যদি কমপ্লিট করেন সেখান থেকে কিন্তু একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। মিন্ট এনএফটি এগুলো যদি আপনি করেন তাহলেও কিন্তু এখান থেকে একটা প্রফিট পাবেন, যদিও এটা ওকেএক্স ওয়ালেট দিয়ে আপনাদের কনফার্ম করতে হবে। বুস্টে ক্লিক করে এগুলো কিন্তু করতে পারেন। এর পাশাপাশি এখানে যে অ্যাচিভমেন্টগুলো আছে, ঠিক আছে, এই যে এই অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্টগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলেও কিন্তু এখান থেকে আপনার একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। যেমন এখানে চারটে অ্যাচিভমেন্ট আছে, সবচেয়ে বেটার হবে আপনি যদি এখানে চারটে অ্যাচিভমেন্টে নিতে পারেন তাহলে আপনার এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। আর এই অ্যাচিভমেন্টগুলো নিতে হবে মূলত আপনার নতুন করে, যেমন এই অ্যাচিভমেন্টটা যদি আপনি নিতে চান তাহলে নতুন করে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট করতে হবে, এখান থেকে ক্লিক করে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, তাহলে এই অ্যাচিভমেন্টটা নিতে পারেন। সেম বিটগেটে এবং ওকেএক্সেও, ঠিক আছে, সেম। এর পাশাপাশি এই যে তাদের এই যে বিষয়গুলো আছে এগুলো আপনার এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে, সবগুলা, তাহলেও কিন্তু আপনি এখান থেকে একটা প্রফিট কিন্তু পেয়ে যাবেন। মোট কথা যে সময়টুকু আছে কাজে লাগান, দেখেন কতটুকু করতে পারেন। যেহেতু উইথড্র অপশন তারা এখানে নিয়ে চলে এসছে, সেহেতু খুব শীঘ্রই তারা আমাদের এখান থেকে কিন্তু উইথড্রটা করতে দেবে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।